চিকেন কষাটা একবার এভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আর পরিবারের সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। শুরুতেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি কড়াইয়ের মাঝে, সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজটাকে একটুখানি নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভেজে নিব না, তাতে করে রান্নার শেষে কিন্তু কালারটা ভালো আসবে না। জাস্ট পেঁয়াজের যে একটা কাঁচা দুর্গন্ধ সেটা চলে গেলেই এখানে আমি অ্যাড করে দিব রসুন বাটা এক স্পুন, সরি দেড় স্পুনের মতো দিয়েছি। তারপর এখানে জিরে বাটাও দেড় স্পুন, আদা বাটাও দেড় স্পুন, আর এখানে শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি সেটাও দেড় স্পুনের মতো দিয়েছি। যেহেতু দুই কেজি মাংস আমি রান্না করব এই জন্য এক স্পুনের থেকে একটু বেশি বেশি করে দিয়েছি। খুব ভালো করে এবার পেঁয়াজের সাথে মশলাগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে কিছুটাই পুড়ে যাতে না যায়। ভেজে নেওয়ার পর এখানে আমি আধা কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একটুখানি নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় স্পুন। এবার খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে ব্রয়লারের যে চিকেনটা সেটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই ব্রয়লারের চিকেনটা রান্নার ক্ষেত্রে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, তাতে করে কিন্তু ব্রয়লারের যে একটা বাজে গন্ধ সেটা চলে যায়। অনেকেই আমি দেখেছি ব্রয়লারের চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে না, আর রান্নার পর তারা বলে যে খেতে ভালো লাগে না। এজন্য খুব ভালো করে চিকেনটাকে পরিষ্কার করে একদম সাদা করে নেবেন, তাতে করে দেখবেন রান্নার পর খুব ভালো লাগছে খেতে। যাই হোক, তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিব। তার আগে আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি তেজপাতা দুটো, দারুচিনি চার টুকরো, লবঙ্গ গোলমরিচ পাঁচ ছটি, আর এখানে আমি সাদা এলাচি দিয়েছি আটটি আর কালো এলাচি একটি। মশলাটাকে কিন্তু আমি থেতো করে দিয়েছি, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চিকেন রান্নার ক্ষেত্রে মশলাটা এরকম মাঝামাঝি পর্যায়ে দিবেন, আসলে কতটা টেস্টি হয় তারপর আপনি বুঝতে পারবেন। শুরুতেই মশলাটা না দিয়ে এরকম চিকেনটা রান্নার মাঝামাঝি এরকম থেতো করে মশলাটা দিয়ে দিবেন, দেখবেন রান্নার পর খুব সুন্দর একটা ফ্লেভার পেয়ে যাবেন। যাই হোক, খুব ভালো করে মশলাগুলো দেওয়ার পর আবারও চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর এই কষানোর মাঝেই কিন্তু টেস্টটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি, আর পানিটা আমি গরম করে নিয়েছিলাম, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন। পানিটা দেওয়ার পর একটুখানি নেড়েছি, এবার আমি কিছুক্ষণ রান্না করে নিব।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যাই, রান্নাটা এখন শেষের পর্যায়ে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব কিছুটা কাঁচামরিচ, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কাঁচামরিচটা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। কাঁচামরিচটা দেওয়ার পর একটুখানি ঢেকেই তারপর একটুখানি নেড়েচেড়েই এখানে আমি অ্যাড করে দিব ভাজা মশলার গুঁড়া। এখানে আমি জিরা ভেজে জিরাটাকে গুঁড়া করে নিয়েছি আর সামান্য একটু গরম মশলার গুঁড়া একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। একদিন হলেও রেসিপিটা এভাবে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। ঘরোয়া মশলায় সাধারণভাবে এই রান্নাটা একবার হলেও ট্রাই করে পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।